আমরা কম বেশি সবাই নিরামিষে খাই একদিন এই দেখুন অল্প পনি আনছি এই পনির আজকে আমি ভাপা দেব ভাপা দেবো আজকে অন্য রকম তেল দেব না আপনারা দেখুন আমি কিভাবে দেই সবাই চাকুতে কাটে আমি না চাকু দিয়ে কাটতে পারি না পণিগুলো আমি একটু ছোট বড় সব রকমই কেটেছি এই দেখুন ছোট বড়ো করেই কেটে নিয়েছি আমি অল্প কাটা চাল মগজ বেটে নিচ্ছি অল্প কাটা কাজু দিচ্ছি অল্প কাটা পোস্ত দিচ্ছি এই কিশমিশ কটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এগুলো আমি এখন সব মিশিয়ে নিয়েছি এখন আমি বেটে নেব দেখবেন প্রত্যেক সপ্তাহে আমরা কম বেশি সবাই নিরামিষে খাই একদিন সেদিনটা আপনারা এই রান্নাটা করে খাবেন দেখবেন ভালো লাগবে এই সাদা শস্যাটা আমি বেটে নিচ্ছি এই তিনটা লঙ্কা দিচ্ছি একটু নুন দিয়ে দিচ্ছি অল্প একটু দই নিয়ে একটু ফাটিয়ে নেব পনিটা ভাপা দেওয়ার জন্য আমি এখন সব মশলা তৈরি করে নেব দইটা ফাটাইয়া এই যে ঢেলে দিয়েছি এই সব মশলা করে রেখেছিলাম এইটা এখন আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি এখন আমি একটু বাটার দিয়ে দিচ্ছি আমি বাটি জলটা দিয়ে দিচ্ছি এখন আমি এই পনিরটা একটু সাজিয়ে দেবো মশলার মধ্যে এখন আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি এখন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি এবার যাই আমি উনানটা ধরিয়ে উনান ধরে গেছে কড়াটা বসিয়ে দিচ্ছি এই দেখুন আঁসটা ধরে আছে না এখন আমি আঁশটা কমিয়ে দেব। মিঠু মিঠু আগে হইতে থাকবে কে রকম ঘি হবে অনেকক্ষণ তো হলো দেখি এখন হয়েছে নাকি এইবার আমি আর একটু মাখন দিয়ে দিচ্ছি আমি তো বাটার দিয়ে করেছি আপনারা চাইলে তেল দিয়ে মাখবেন এরকম করে বাটার না দিয়ে তেল দিয়ে মেখে নামানোর আগে একটু ঘি দেবেন দেখবেন খুব ভালো লাগবে আমি বাটার দিয়েই করেছি শুধু তাহলে রান্নাটা আমি আজকে এই জায়গায় শেষ করলাম আবার কাল দেখা হবে